আসসালামু আলাইকুম, come back to my channel. আজকে আপনাদেরকে করে দেখাবো হাঁসের মাংস। এইখানে দেড় কেজি ওজনের হাঁসের মাংস রয়েছে। এখন গ্যাসের চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দেবো। তার এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বেরেস্তা করে নেব। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো। এখন যে মশলাগুলো আমি দেখালাম সবগুলো আমি তেলে দিয়ে দেবো। এখানে জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ রয়েছে। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা হলো এক টেবিল চামচ দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মরিচের গুঁড়া দুই চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে দেব। আমার মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, তাই আর একটু হলুদ দিলাম। আপনারা চাইলে কম দিতে পারেন। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে হাঁসের মাংসটা আমি দিয়ে দিলাম। এখন হাঁসের মাংসটা আমি মশলার সাথে ভালোভাবে কষে কষে রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। আর দিয়ে দিলাম ছয় সাতটা রসুন। রসুন দিলে হাঁসের মাংসটা খেতে অনেক ভালো লাগে। আমি কিছুক্ষণ ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম। এরপর আমি আরও কিছুক্ষণ রান্না করেছি। আমার হাঁসের মাংসটা রান্না করতে বেশ পঁচিশ মিনিট লেগেছে। আমি আরেকটু গরম পানিটা অ্যাড করে দিলাম, কারণ মনে হচ্ছে হাঁসের মাংসটা আরেকটু শক্ত আছে। এলাচ, দারচিনি, গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিলাম। এরপর আমি আরেকটু কষিয়ে কষিয়ে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার হাঁসের মাংস। এই হাঁসের মাংসটা খেতে সবাই খুব পছন্দ করেছে। আপনাদেরকে দেখাই সিদ্ধ হয়েছে কিনা। এভাবে হাঁসের মাংস রান্না করলে সবাই চেটে পুটে খাবে। থাকার জন্য ধন্যবাদ।